আজ পাঁচ দিন হয়ে গেল মিলেনি হারিয়ে যাওয়া ব্যক্তির সন্ধান, পরিবার হতাশায়। বিস্তারিত শোনাব। গত তিসরা মার্চ মুর্শিদাবাদ জেলার রাজাপুর মিয়াপাড়া এলাকার বাসিন্দা জমিরুদ্দিন মিয়া স্ত্রী ও সন্তানের সাথে চিকিৎসা করতে গিয়েছিল কলকাতা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। কলকাতা হাসপাতালে পৌঁছে চৌঠা মার্চ ভোর পাঁচটা নাগাদ মেডিকেল হাসপাতাল চত্বর থেকে নিখোঁজ হয়ে যায় জমিরুদ্দিন মিয়া, বয়স বাষট্টি। হারিয়ে যাওয়ার সময় পরনে ছিল সাদা চেক লুঙ্গি, গায়ে কালো রঙের গেঞ্জি, পায়ে বেল্টওয়ালা সাদা কালো জুতো। হারিয়ে যাওয়া ব্যক্তি সমস্ত কাজ করে বাহাতে, অর্থাৎ বাওয়ালি বলা হয়। হারিয়ে যাওয়া ব্যক্তির সন্ধানের উদ্দেশ্যে কলকাতা চত্বর পায়ে হেঁটে খোঁজ করা হয়েছে, তাতেও হয়নি কোনো সুরাহা। চব্বিশ ঘন্টা কেটে গেলে কলকাতা বউবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করার পাশাপাশি পাশাপাশি নিজ এলাকার থানা মুর্শিদাবাদের ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। এত কিছু করেও কোনো ফল না হওয়ায় অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় পরিবার সহ স্থানীয় মানুষের। আর যদি কেউ দেখে থাকেন বা পেয়ে থাকেন তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। Bureau report, Domkal M K T V.
আমরা শোনার পরে আমরা কলকাতায় যাই। কলকাতায় যাই, প্রথমে থানায় যাই, যাই মিসিং ডায়েরি দিই বউবাজার থানা। তারপরে আমরা খোঁজাখুঁজি করেছি, অনেক দূর দিয়ে খুঁজেছি, পাইনি। তারপরে ডোমকল থানায় অভিযোগ করা হয়েছে, সব অ্যাড্রেস থাকলো, আমরা খোঁজ পেলে জানাবো।
আহ, শুধুমাত্র কি পুলিশের ভরসায় বসে আছেন নাকি আপনারা কো- কোনো
আমরাও খুঁজেছি, অনেক খোঁজাখুঁজি করেছি, এখনও খুঁজছি, আবার যাব কালকে, আগামীকাল।
এখন কি করছেন আপনারা? কি নাম আপনার?
মোহাম্মদ জিয়ারুল শেখ,
আর যে হারিয়ে গেছে তার নাম?
জমিরুদ্দিন মিয়া, মামা।
সম্পর্কে কে হয় আপনার?
আমার এখানেই বাড়ি, রাজাপুর। উনি যিনি হারিয়ে গিয়েছেন উনি আমার জামাইবাবু। আমরা যখন শুনতে পেলাম যে উনি হারিয়ে গিয়েছেন, তখন সঙ্গে সঙ্গে এখান থেকে কোনো ব্যবস্থা তো আমরা শর্টকাট নিতে পারি না, এখান থেকে লোক গেল, তাদের মুখে জানলাম এবং ডোমকল থানায় পাঠিয়ে দেওয়া হলো। সেখান থেকে একটা ডায়েরি করে আমরা এর আগেই কালকেই বলেছিলাম যে আমাদের নিউজের দরকার, সাংবাদিকের দরকার, এবং সাংবাদিকের মাধ্যমে যেন তাদের তৎপরতায় আমরা তার খোঁজ পাই। এই আশা রেখে আমরা আজও সকালবেলায় আমার মেয়েকে ডোমকল পাঠিয়েছিলাম। তিনি সাংবাদিকদেরকে যাই হোক বলেছেন কিনা আমি জানি না, আপনাদেরকে বলেছেন কিনা, তবে আমি আবেদন রাখছি আপনাদের কাছে যে সাংবাদিক এবং জনগণ দেশ মিলিত। আমি কলকাতার নিজাম প্লাসেও সংবাদ করেছি সকালে, সমস্ত জায়গায় আমার মানে কলকাতার যারা যে জায়গাগুলো আমার পরিচিত আছে তাদেরকে জানিয়েছি, তারাও হয়তো চেষ্টা নিচ্ছে। এবং বিশেষ করে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যে কোনোভাবে আপনারা একটু ব্যবস্থা করে আমার জামাইবাবুকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এছাড়া আমার বলার কি আছে বলুন?
কি নাম আপনার?
মুজাম্মেল হক।
সাথে আমি আর আমার এই মেয়ে আছে, দুজন এক জায়গায়, আর আমার এই দুটি ছেলে গেছিল সাথে। সবাই শুয়ে আছে, আমি চেতন ছিলাম, তার মধ্যে চোখটা বুঝে আছে। আমার স্বামী বলছে পয়সা দাও পেচ্ছাপ ফিরতে যাবো। পয়সা দিয়েছি, পেচ্ছাপ ফিরে এসে বলছে উঠবা না? আমি বলছি উঠবো তো, আর নাই। উঠছি গো বলার পরে খানিকটু পর তাকিয়ে দেখছি নাই। তাহলে কোন দিক গেছে? খুঁজতে খুঁজতে আর পাইনি তো পাইনি পর্যন্ত।
দাদা, কোথায় কোথায় খুঁজেছেন?
আমরা মেয়ে ছেলে মানুষ বুঝতে পারছেন, ওই মেডিকেলের মধ্যে মেলা দূর এইদিকে, ওগুলা কোন গ্রাম জানিনি, রাস্তা আছে অত দূর, এদিকে রাস্তা, রাস্তা দিকে মেলা দূর মেলা দূর গেছি, কিন্তু আমরা তো চিনিনি, আন্দাজে খুঁজে বেড়াচ্ছি। তারপরে জামাই দেওয়ারে ছেলেরা গেছিল, ওরাও কত দূর খুঁজেছে জানিনি।
তারপর কি করলেন?
তারপর কি করবো, কান্দি বেড়াচ্ছি।
থানায় জানিয়েছেন?
থানায় পুলিশের কাছে দু তিনবার গেছি, আমার স্বামী খুঁজে দেন হারিয়ে গেছে, কী করে দিব তা আপনারা তো সব জানেন। তো এই সিসি ক্যামেরা খুলবো, খুলতে বললো একটা পুলিশে, আর একজন আর খুললো না, বসতে গেতে একে বোঝানো যাচ্ছে না, তাই বললো বুঝে দিয়ে পাঠালো। দেয়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মমেলা বিবি।
আপনার স্বামীর নাম?
সমীর উদ্দিন মিয়া।